বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব একটা কথা বলেছেন যে দুইটা দলের নাম উল্লেখ করে, মানে ফ্যাসিস্ট দল এবং আরেকটি ইসলামপন্থী দলের নাম উল্লেখ করে তিনি বলেছেন যে এক বদমাইশকে ঠিক করার জন্য আরেক বদমাইশের দরকার। আসলে তার মতো একজন সিনিয়র রাজনীতিবিদ যিনি মন্ত্রীও ছিলেন, এটা অপ্রত্যাশিত একটা কথা। এ কথা আমরা জাতি প্রত্যাশা করেনি, বিশেষ করে যখন ফ্যাসিস্ট বিরোধী একটা ঐক্য জাতির জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। আর এই কথার মধ্যে যে বিষয়টা এসে যাচ্ছে যে একটা ফেসিবাদেরই প্রতিধ্বনি শোনা যায়, মানে গণতান্ত্রিকভাবে মানুষ একজনকে সমর্থন করলে তাকে যদি শায়েস্তা করার জন্য আরেকজনকে আনার প্রয়োজন মনে করা হয়, সেটা আসলে ফেসিস্টেরই প্রতিধ্বনি আসে। এই ধরনের ফেসিসবাদী প্রতিধ্বনি আমরা আশা করি না। আমি মিডিয়াতে কথাটা এসেছে, সরাসরি তার কাছে যেহেতু শুনিনি বা কোনো ভিডিও ক্লিপে শুনিনি, তার জন্য উনি যদি ব্যাখ্যাটা দেন জাতির কাছে কোন প্রসঙ্গে কীভাবে বলছেন, তাহলে আমি মনে করি যে ঐক্যের স্বার্থে এবং একজন সিনিয়র নেতা হিসেবে তার এটা দেওয়া উচিত, এটার একটা ব্যাখ্যা দেওয়া উচিত।